পানছড়িতে এগারো মাসের কন্যা সন্তানকে হত্যার অভিযোগ মাদকাসক্ত পিতার বিরুদ্ধে। মঙ্গলবার আঠাশে মে দুপুরে উপজেলার এক নং লোগান ইউপির চার নং ওয়ার্ডের শান্তিনগর এলাকায় নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। জানা যায়, শান্তিনগর এলাকায় রান্নার কাজে ব্যস্ত মা। এদিকে মাদকাসক্ত হয়ে স্ত্রীর সাথে ঝগড়া ও বিবাদে লিপ্ত হয় ইমরান। হঠাৎ এগারো মাসের কন্যা সন্তান সাদিয়া আক্তারের কান্নার আওয়াজ শুনে কুলে তুলে আছাড় দেয় মাদকাসক্ত ঘাতক পিতা ইমরান হোসেন। পরে আহত শিশুটিকে খাগড়াছড়ির জেলা সদর হাসপাতালে নিয়ে আসলে সেখানেই শিশুটির মৃত্যু হয়। নুসরাত সালমা, রংধনু টিভি।
ফাঁক করতেছে আমার মায়ের দাঁড় বহা মায়ের তো কান্দ উঠছে কিসের জন্য এই কথায় মায়ের কুলের নিচে নিয়ে আসান মাসান মায়েরা বেশ পুরো বেশ হয়ে গেছে গা। ওরা আমার শাশুড়ি ডাক ইয়া দেয় তেল পানি দিয়া ইয়া করছে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সাদিয়া।
মেয়ের বাবার নাম কি?
ইমরান।
এটা কি চান?
এটা বিচার চাই। এটা বলো বল। আমার মায়ের বিচার চাই, আমার মায়ের মায়ের আছে।
দুইটা বাজে ফোন দিয়ে বলতেছে কি এমরাদুল ভাই, কয় কি আপনি মেডিকেল আসেন তাড়াতাড়ি, ইয়া আপনার নাতি তো মেডিকেল, আপনার নাতি মেলা অসুস্থ। তা আমি কি ভাই আমার নাতির কি হয়েছে? কয় আমি কইতে পারি না, আপনি আইন। তা আমি কান্দানোর জ্বালা মানে কিছুই কইতে পারি না। লাস্টে আমি একটা মায়া নিয়ে আমি ডাইরেক্ট দুইটা বাজে বাসে উঠছি ইয়ার তো নেই কাস্টম থেকে, কাস্টম থেকে উঠে আইসি অক্সিজেন, অক্সিজেনের তো আইসি খাগড়াছড়ি, আয়া খাগড়াছড়ি নামছি। ওই লোকটা আমার যায় মেডিকেল ওই বাস স্ট্যান্ড নিয়ে মেডিকেল গেছে। মেডিকেল গেছি কানতে কানতে, আমার তো মনে ডাক করছে যে কিছু একটা হয়েছে। গেছি যাই দেখি এরকম শোয়া মানে মরা অবস্থা। এখন আমি মায়া জামাইয়ের ধরলাম, থাবা দিয়ে কলার বেড়ায় ধরছি, ওই পলাই যাবো, থাবা দিয়ে কলার বেড়ায় ধরছি। আমি কি তোরা যে পুলিশই দিন, তুই আমার নাতি আচার দিছিস, তুই আমার নাতি মারছিস, নাহলে আমার আমার নাতি মরলো না। কয় আমি মারিনি, আমি মারিনি। পরে ওই আমার মাইয়া কোথায় মা ওই আচার দিয়ে মারিয়া লাগছে, ওই আচার মারছে, আচার দিয়ে লাথি দিয়ে বাইরে হালাই দিছে, কপালে এই জায়গা ব্যথা পাইছে। তখন তো আমি ওরা আরো জাপটাই ধরছি, আমার মাইয়া জানি কথা বলছে, আমি আরো জাপটাই ধইরা পরে লাস্টে লোকজন জমা হয়েছে, কয় আপনি পুলিশের ফোন দেন। আমি কি স্যার আমার কাছে পুলিশের নাম্বার নাই আর আমি যারা চিনিও না। কয় তাহলে এক কাজ করেন, গেটের সামনে যায় দেখেন একটা এই খাগড়াছড়ি ক্যাম্প আছে, ক্যাম্পে যায় ওখানে থানায় যায় বললে ধরবো। তখন আমি কিছু ওর নিয়ে থানায় ওই জায়গায় গেছি, টেনে টেনে নিয়ে গেছি।
কোন খাগড়াছড়ি?
হ্যাঁ ওই হাসপাতালের সামনে, আমরা তো সদর হাসপাতালে ছিলাম, ওখান থেকে ওরা টেনে টেনে আমি নিয়ে ওই ওই জায়গায় গেছি। যাওয়ার পরে ওনারা বলতেছে কি আপনার পানছড়ি থানায় যান। তখন আমি পানছড়ি থানা আমি তো এই জায়গায় চিনি না। তখন আমার ওই লোকগুলা বলতেছে কি আপনি ত্রিভুবন নাইনে ফোন দেন। আমি আমি জানি না ভাই, আমার একটু বলে দেন। পরে আপনার মোবাইল দেন, টাকা আছে? আমি না। পরে আমি একশো টাকা ভরছি, ভরার পরে ওরা তিনটা নাইন দিয়া কল করছে। দেওয়ার পরে স্যারের লোক কথা বলছি, পরে স্যারে বলছে কি যে ওনারা পুষ্কার পুষ্কার রাখেন, আমি আধা ঘন্টার ভিতরে লোক পাঠাইতেছি।
তখন আমি আরো ফুসকায় মুসকায় রাখছি, দেখি দশ পনেরো মিনিটের ভিতরে দুটা স্যার গেছে হুন্ডার করে যাই ওরে নিয়ে চলে আইছে। আমার পরে আবার আমার ফোন দিছে যে আপনি ওখানে থাকেন মেডিকেল, আমি পুলিশ পাঠাইতেছি আপনার থানায় নিয়ে আসবো, পানছড়ি থানায়। তখন আমি ওইখানে বসে গেছি। তখন আড়াইটা না জানি দুইটা বাজে ওইখানে গেছে পুলিশ, হ্যাঁ পুলিশ গেছে।
রাত্রে।
যাওয়ার পরে আমাকে গাড়ি তুললে আমার নাতি নিয়ে চলে গেছে। আসার পরে এখানে আসে তখন মনে হয় পৌনে তিনটা তিনটা বাজবে, পৌনে চারটা সাড়ে তিনটা এরকম বাজবে। তারপরে তো এই জায়গায় এখন কি কি হয়েছে পরে আমার মাইয়া সাক্ষী দিছে।
আপনার মায়া কোথায়?
মাইয়া
এটা মানে মা থেকে।
জি এখন।